টানা আট মাস ধরে ফিলিস্তিনের গা*জায় ইসরায়েলের আগ্রাসন চলছে। ইসরায়েল যে কোনো মূল্যে হামাসকে নির্মূল করতে চায়। অন্যদিকে পাল্টা প্রতিরোধে গা*জায় এখনও অবস্থান ধরে রেখেছে হামাস। এর মধ্যে চলছে যুদ্ধবিরতির আলোচনাও। হামাস বলছে, যুদ্ধের পরও তারা গা*জায় থাকবে। তবে গা*জায় হামাসের শাসন কোনোভাবেই মেনে নেবে না ইসরায়েল, এমন ঘোষণাই দিয়েছে আগ্রাসী এ দেশটি। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গা*জায় হামাসের শাসন আর মেনে নেবে না এবং হামাসের বিকল্প কারা হতে পারে সেটি পরীক্ষা করছে বলে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট জানিয়েছে। তার এই বক্তব্যকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষিত যুদ্ধবিরতি প্রস্তাবকে অগ্রাহ্য করার আরও একটি ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী তার এক বিজ্ঞপ্তিতে বলছে, আমরা আমাদের গুরুত্বপূর্ণ সামরিক পদক্ষেপগুলো পরিচালনার জন্য পাশাপাশি প্রতিরক্ষা বাহিনী হামাসের বিকল্প শাসক খুঁজে বের করার বিষয়টি মূল্যায়ন করছি। গ্যালান্ট আরও জানান, আমরা একের পর এক এলাকা বিচ্ছিন্ন করব, সেই এলাকাগুলো থেকে হামাস সদস্যদের সরিয়ে দেব এবং এমন একটি বাহিনী তৈরি করব যা হামাসের বিকল্প সরকার গঠন করতে পারবে এবং বিকল্প সেই সরকার হামাসের জন্য হুমকি হবে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী যা আরও জানান, একদিকে সামরিক পদক্ষেপ, অন্যদিকে সরকার পরিবর্তনের ক্ষমতা অর্জন করতে হবে। চলমান যুদ্ধের এই দুটি লক্ষ্য আমাদের সামগ্রিক লক্ষ্য অর্জনের জন্য পরিচালিত করবে। হামাস সরকার এবং এর সামরিক শক্তিকে ধ্বংস করা এবং বন্দীদের ফিরিয়ে আনা মূল চ্যালেঞ্জ। এর আগে গা*জায় যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গত শুক্রবার একটি প্রস্তাব আনেন। বাইডেনের এই যুদ্ধবিরতির প্রস্তাবটি ছয় সপ্তাহের যুদ্ধবিরতির মাধ্যমেও শুরু হবে। সেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গা*জায় জনবহুল এলাকা থেকে সরে যাবে। চুক্তি অনুযায়ী পরবর্তী সব বন্দীদের মুক্তি, শত্রুতা ও সংঘাতে স্থায়ী আবাসন এবং ব্যাপকভাবে গা*জা পুনর্নির্মাণ পরিকল্পনার মতো বিষয়ও অন্তর্ভুক্ত করা হয়েছে। আল জাজিরা বলছে, গত শুক্রবার প্রেসিডেন্ট জো বাইডেন এ প্রস্তাবটি ঘোষণা করার পর সেটি মেনে নিতে ইসরায়েলের সরকারের উপর ইতিমধ্যেই চাপ বেড়েছে। অবশ্য দু হাজার সাত থেকে গা*জা উপত্যকায় শাসন করা হামাস মার্কিন প্রেসিডেন্টের এ প্রস্তাবটির বিষয়ে ইতিবাচকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে। এদিকে রোববার রাতে ইসরায়েলে যুদ্ধ চলাকালীন মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। আর সেখানে যুদ্ধবিরতির প্রস্তাব গৃহীত হলে ইসরায়েলের অতি ডানপন্থী অর্থমন্ত্রী ও বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার ছেড়ে বেরিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
ডেস্ক রিপোর্ট, নতুন সময়।